বিগত কয়েক বছর পর বলাঘর রায়পাড়া ভদার পুকুর অর্থাৎ বাবুদার পুকুর আবারও ওপেনিং করা হচ্ছে। এই পুকুরের এবারে সমস্ত নিয়মাবলী আজ তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আজ আপনারা ব্যাকে এখন যে পুকুরে জাল টানার ভিডিওটি দেখছেন, এটি বলাঘর রায়পাড়া ভদার পুকুর কিংবা বাবুদার পুকুর নামে পরিচিত। এই পুকুরটি হাত ছিপের শিকারীদের জন্য বেশ ভালো একটা পুকুর ছিল। পুকুরটি যখনই খুলতো বেশ ভালো পরিমাণে মাছ শিকারীরা এই পুকুর থেকে ধরতো। কিন্তু পুকুরটি কয়েক বছর বন্ধ ছিল। নতুন করে এই পুকুরটি আবারও ওপেনিং করা হচ্ছে। পরিচালনা আছে বাবুদা। পুকুরটির নাম আবারও বলছি ভদার পুকুর নামে পরিচিত। এই পুকুরটি আগামী রবিবার অর্থাৎ 28শে সেপ্টেম্বর রবিবার পুকুরটি ওপেনিং করা হচ্ছে। এই পুকুরের টিকিট মূল্য করা হয়েছে 700 টাকা করে। একটি করে হাত ছিপ ও দু কাটা বসিয়ে আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। পুকুরে সব রকম চার মশলা করতে পারবেন। টোপের কোনো বিধিনিষেধ এই পুকুরে নেই। তবে একটাই বিধিনিষেধ আছে, ছিপে কোনো প্রকার কল বা হুইল আপনি লাগাতে পারবেন না। ছিপের মাপে আপনাকে সুতো রাখতে হবে। এই পুকুরে মাছ বলতে সব রকম মাছই আছে, কিছু বড় মাছই আছে। মাছেরও কোনো বিধিনিষেধ নেই। যার ছিপে যেমন মাছ খাবে আপনার সেই মাছটি নিয়ে যেতে পারবেন। ছিপ ফেলার সময় সকাল 5টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। একান্ত যদি মাছ না খায় সকাল 5টা থেকে 8টা পর্যন্ত আপনারা ছিপ ফেলবেন। যদি মাছ না পান 8টার ভিতরে আপনাকে উঠে যেতে হবে। যা মাছ ধরবেন সম্পূর্ণ মাছটি ছেড়ে দেবেন এবং টাকা নিয়ে পুকুর থেকে উঠে চলে যাবেন। এই পুকুরে সিট লটারি বা বুকিংয়ের কোনো সিস্টেম রাখেনি, যেহেতু 5 বিঘার পুকুর, বেশ বড়ই পুকুরটি। যে সমস্ত শিকারীরা বুক করবেন অগ্রিম 200 টাকা দিয়ে বুক করবেন। সকালবেলা পুকুর পাড়ে এসে যে সমস্ত সিট আপনাদের পছন্দ হবে সেই সিটে আপনারা বসতে পারবেন। সিট বুকিংয়ের বাইরে কাউকেই বসতে দেওয়া হবে না। যারাই বসবেন আগে থেকে আপনাকে সিট বুকিং করতে হবে। 21 তারিখ এই পুকুরে জাল করে মাছ দেখা নয়, তারই কিছুটা অংশ আজ তোমাদের সামনে তুলে ধরলাম। জালে কেমন কি মাছ এসেছিল, মাছের আকার আকৃতি কেমন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সবকিছু বুঝতে পারবেন। আর আপনারা যারা এই পুকুরে ছিপ ফেলতে ইচ্ছুক, পুকুর মালিকের নাম্বার অর্থাৎ বাবুদার নাম্বার এই স্ক্রিনে দেওয়া আছে, আপনারা বাবুদার সাথে যোগাযোগ করে সিট বুকিং এবং পুকুর সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে আপনারা সরাসরি ফোন করে জেনে নিতে পারবেন। আর এই পুকুরটির স্থান হলো বলাঘর রায়পাড়া, ঠিক রায়পাড়ার ভিতরে ভদার পুকুর নামে পরিচিত। তাছাড়াও যারা দূর থেকে আসবেন এই পুকুরের লোকেশন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশন ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সবকিছু জানতে পারবেন। আর একটা কথা জানিয়ে রাখি, আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে আপনারা কোনো পুকুরে সিট বুকিং করবেন না। আপনারা সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন, অন্যথায় মাছ না পেলে কাউকে দোষারোপ করবেন না। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
আস্তে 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 আস্তে।
খাবার নাকি, এ খাবার নাকি, তা খাবার নাকি?
দে হাইটা দে। এই বড় সাইজ লাইন থেকে রাখ।
নেবে না,
ছেড়ে দাও, ছেড়ে দাও, পরে।
এটা ধর।
আর আদর করবে না, আর আদর করবে না।
এই জন্য পুকুর ধারে কাটা দিনের বেলা জালি।
এই যে এই যে এই
এটা ধর, একটু উঁচু কর কাপড়।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কাতলা মাছ কি গেলে সব? কি কাতলা? এমনি সব কিলো কিলো কাতলা।
সব পড়েনি, সব পড়েনি।
কাতলা পড়ে নিয়ে গেল।
কিলো কিলো কাটবা কোথায়?
হ্যালো।
কাতলা নেই না?
মাথায় আবার জল দিতে হুড়মুড়
গিলাস কাপ নেবে বললে?
ও লিয়ার জায়গা নেই।
এই সাইজ নেবে? দাঁড়া দাঁড়া, ছেড়ে না, দাঁড়া।
ছেড়ে দাও, ছেড়ে দাও, কোনো মাছ লাগবে না।
এই গিলাস কাপ নিয়ে যাও, গিলাস কাপ নেবে বললে? হ্যাঁ,
কোনো মাছ লাগবে না।
তারপরে তুমি কি মাছ নেবে? হাঁড়ির মধ্যে ফেলে রাখ। দাঁড়া, বড় বড়।
তোমার ফোনে।